লাভ করেছে আর বানর থেকে মানুষ তৈরি। আমি তো মনে করি ওই সবচেয়ে বড় একজন বানর। মানুষ বানর থেকে তৈরি হয় নাই। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন চারটে কোয়ালিটিতে, চারটে পদ্ধতিতে মানুষকে পৃথিবীতে আল্লাহ প্রেরণ করে পাঠিয়েছেন। একটা পাঠিয়েছেন পিতামাতা ছাড়াই। দেহটা আজকে অনুকূলে নয়, যার কারণে সব কথাগুলো বলা সম্ভব হবে কিনা আল্লাহ ভালোই জানেন। একটা স্বামী স্ত্রীর মিলন ছাড়াই আল্লাহ মানুষ তৈরি করেছেন আদম আলাইহিস সালামকে। আর একটা পদ্ধতি হচ্ছে আল্লাহ মানুষকে তৈরি করেছেন পিতা ছাড়া, খালি মায়ের থেকে, ইউজ ছাড়া, মিলন ছাড়া তৈরি করেছেন। দুইটা পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন মাটির সার অংশ থেকে, কোনো পিতামাতার সংস্পর্শ লাগে নাই। এই জন্য এখানে একটি প্রশ্ন আমি প্রায় করি, ডিম আগে না মুরগি আগে? তা কেউ তো বলতে পারে না। কেউ কয় ডিম আগে, তা ডিম হলে মুরগি না হলে ডিম হয় কোন জায়গাতে? আবার কেউ কয় মুরগি আগে, তাহলে মুরগি ডিম না হলে মুরগি কোন জায়গাতে আসে? মহান আল্লাহ রাব্বুল আলামিন ডিমও আগে নাই, মুরগি আগে নাই। সর্বপ্রথম একটা পুরুষ এবং একটা নারী আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়াকে যদি সৃষ্টি না করতেন, তাহলে এই পৃথিবীতে মানুষের সম্পদ উৎপাদন হতো না। হতো কি না? তিনটে কোয়ালিটি বলেছি মানুষ তৈরি করার। চতুর্থ কোয়ালিটি হলো পুরুষের পাঁজরার হাড্ডি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন। মা হাওয়াকে পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম পাঁজরার হাড্ডি থেকে তৈরি করেছেন। এই যে বাম পার পুরুষের হাড্ডি সে বেঁকা আছে, আর নারী লোক হচ্ছে একটু বেঁকা, এরা সোজা হয় না সহজে। এদের সোজা করতে গেলে ডান্ডা লাগে, যদি ভালো সোজা করতে হয় ডান্ডা দিলে ঠান্ডা, এর আগে ঠান্ডা হয় না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন বুঝাও, বোঝাতে বোঝাতে যদি না বোঝে শেষ পর্যন্ত ওর ডান্ডা দিয়ে সোজা করা দরকার হবে। এক বিঘে লাঠি লাগবে। আচ্ছা, লাঠি কেন হবে? খুব কায়দার লাঠি সোজা করতে গেলে কথা আবার শোনে না। সুতরাং অনেক।